Thank you. এই যাত্রায় প্রথম বলটাকে আটকিয়ে দিলেন তথা প্রথম শুট দেওয়ার জন্য অংশের পরিচয় পৌরসভা রাকিব রবিন। রাকিব রবিনকে আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক রাকিব রবিনের পা থেকে অন্তত পক্ষে গোল আসে কিনা। প্রথম শুটটাই মিস করলেন অন্যতম অধিনায়ক রোসাংগিরী ফুটবল একাদশ চট্টগ্রাম তথা এই নানুপুরের সন্তান রোসাংগিরী ফুটবল একাদশের দলীয় অধিনায়ক মোহাম্মদ মুস্তাফা। প্রথম শুটারের মধ্যে এসেছেন রাকিব রবিন। দেখা যাক কেমনটা হয়। পরবর্তী তথা প্রথম শুটারের জন্য প্রস্তুতি নিচ্ছেন চার নম্বর জার্সিধারী রাকিব রবিন। রাকিব রবিনের পা থেকে গোল আসে কিনা সেটা এখন দেখার বিষয়। অভিজ্ঞ গোলকিপার শাহান রয়েছেন, দেখা যাক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা উপভোগ করছি হাই ভোল্টেজ আজকের এই প্রথম রাউন্ডের সমাপনী ম্যাচ। দুটি দলই ভালো ফুটবল খেলেছেন, ভালো ফুটবল শেষে খেলাটি অর্থাৎ লটারিতে চলে গেল, অর্থাৎ টাইব্রেকারে গেল এই ম্যাচটি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে রাকিব রবিন তিনি মিস করলেন, মুস্তাফা মিস করলেন। এগারো পর্যন্ত কোনো দলই স্কোর লাইনে আক্রান্ত আগেরই এগারো নম্বর জার্সিধারী অভিজিৎ বাবু ফটিকছড়ি পৌরসভা দলের। দেখা যাক অভিজিৎ বাবুর পা থেকে গোল আসে কিনা। অসাধারণ। এবং আমরা এই যাত্রা কিছুটা সেলিব্রেশন দেখলাম অভিজিৎ বাবু থেকে ভালো একজন গোলকিপার এই যাত্রায় শাওন। সব মিলিয়ে দেখা যাক আজকের এই শেষ হাসিটা কাদের হয়। সেই সাথে সম্মানিত প্রধান অতিথি বিশ্ব রাজনীতিবিদ সমাজসেবক মোহাম্মদ ইমরান মহোদয়ের পক্ষ থেকে আজকের ম্যাচে যারা জয়লাভ করবে তাদের জন্য পাঁচ হাজার টাকার প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে। দেখা যাক সেই পাঁচ হাজার, সেই সাথে সেমিফাইনালের টিকিট কারা অর্জন করে নেয় সেটা এখন দেখার বিষয়। উনিশ নম্বর জার্সিধারী হাটহাজারীর সন্তান মোহাম্মদ মোবারক এসেছেন পরবর্তী শুটটা নেওয়ার জন্য। চাচিং মং চাচিং মং ড্রাইভ করলেন, এই যাত্রায় গোল হয়ে গেল। এক এক গোলের সমতা। মোহাম্মদ শাওন তিনি এসেছেন গোলকিপার, পরবর্তী শুটটা নেওয়ার জন্য আসছেন ঢাকা থেকে আগত আট নম্বর জার্সিধারী রহমান। ফটিকছড়ি পৌরসভা দলের এই যাত্রায় কেমনটা হয় সেটা এখন দেখার বিষয়। প্রচুর পরিমাণে দর্শকরা উপস্থিত হয়েছেন। দর্শকদের দেখলেই একটা বাণী, একটা ওয়ার্ড, দুটো একটা সেন্টেন্স কিন্তু বলতে হয়। ক্রীড়াঙ্গনে বাংলাদেশ, ক্রীড়াঙ্গনে চট্টগ্রাম, ক্রীড়াঙ্গনে ক্রীড়াঙ্গনে ফটিকছড়ি উপজেলার নাগরিক অবশ্যই উচ্চ বিদ্যালয় ওই যাত্রায় আরেকটি গোল হয়ে গেল আট নাম্বার জার্সিধারী রহমানের পা থেকে। ওই যাত্রায় চাচিং মং ফটিকছড়ি পৌরসভা দলের গোলকিপার, তাকে বল আটকিয়ে দিতে হবে। তবে সেই জায়গায় বেলাল হাটহাজারীর সন্তান, হাটহাজারী থেকে এসেছেন ভালো একজন ফুটবলার, তাকেও কিন্তু গোল আদায় করতে হবে। রোসাংগিরী ফুটবল একাদশকে এই টুর্নামেন্টে এই স্টেজে টিকিয়ে রাখতে হলে অবশ্যই গোলের প্রয়োজন। দেখা যাক পরবর্তী শোডাউন নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেই সাথে ভালোভাবে খেলা উপভোগ করছেন আজকে খেলার সম্মানিত সভাপতি আলহাজ নাসির উদ্দিন চৌধুরী, আমরা তাকে দেখতে পাচ্ছি। এবং সেই সাথে টুর্নামেন্ট কমিটির সার্বিক তত্ত্বাবধানে যারা রয়েছে যারা হাসান গরিব, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সে কথা করে যাচ্ছে। আবারও বেলাল এসেছেন পরবর্তী শুট আউট নেওয়ার জন্য গোলকিপার চাচিং মং এই যাত্রায় গোল করে দিলেন বেলাল, কাজের কাজটা করলেন, thank you very much. এবং এই যাত্রায় দুই দুই গোলের সমতা I think. এবং দেখা যাক আসলে শেষ পর্যন্ত শেষ হাসিটা কাদের হয়। সেই সাথে সফলতম আয়োজক শহীদ আলম স্মৃতি সংসদের পক্ষ থেকে আরেকটিবার কৃতজ্ঞতা। আগামীকাল বাদে আগামী পরশু ছাব্বিশ ডিসেম্বর তথা বৃহস্পতিবার অত্র মাঠে অনুষ্ঠিত হবে প্রথম সেমিফাইনাল ম্যাচ, যেটাতে প্রতিদ্বন্দ্বিতা করবে অত্যন্ত শক্তিশালী দল আজিমপুর স্টার ক্লাব ভার্সেস আজকের ম্যাচে যারা জয়লাভ করবে তাদের সাথেই আগামী পরশু তথা ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার অত্র ভেন্যুতে ম্যাচটি অনুষ্ঠিত হবে। সাইমন বড়ুয়া চট্টগ্রাম এর ভালো জায়গা তিনি পেয়ে থাকেন করলেন। Very good celebration, thank you very much. এবং সুন্দর সেলিব্রেশন, সেই সাথে সুন্দর গোল, ঠান্ডা মাথায় কাজের কাজটা করে দেখালেন সাইমন বড়ুয়া। সেই সাথে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো, সাথে সম্ভাষণ জানাবো আজকের এই সফলতম আয়োজক শহীদ আলম স্মৃতি সংসদের পক্ষ থেকে, সেই সাথে প্রধান পৃষ্ঠপোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম উত্তর জেলা সম্মানিত যুগ্ম আহ্বায়ক আল্লাহ সরোয়ার আলমের পক্ষ থেকে ওয়াইনট প্রধান পৃষ্ঠপোষক অত্র টুর্নামেন্ট। পরবর্তী শোডাউটে নেওয়ার জন্য আসছেন অন্যতম দল রোসাংগিরী ফুটবল একাদশের দশ নম্বর জার্সিধারী আনন্দ আনন্দ এসেছেন গোলকিপার চাচিং বল চাচিং বল হ্যাঁ গোল করলেন, ভেরি গুড। এই যাত্রায় শাওন যদি আটকে দিতে পারে, দেখা যাক কেমনটা হয়। দলীয় অধিনায়ক রিজওয়ান, রিজওয়ানের পা থেকে গোল আসতেই হবে, আসতেই হবে। দেখা যাক রিজওয়ান কি করতে পারেন, গোল আদায় করতে পারেন কিনা। আমরা দেখতেই পাচ্ছি দর্শকরা প্রচুর পরিমাণে দর্শকরা উপস্থিত হয়ে আজকের এই খেলাটি উপভোগ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি ডে টু ডে আস্তে আস্তে কিন্তু দর্শকদের উপস্থিতি নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে আস্তে আস্তে কিন্তু বাড়ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। রিজওয়ান গোল করলেন, গোল করলেন, গোল করলেন, সেই সাথে সেই সাথে।